ওরে বাপ, ইলা ফের কোন ধরনের পোশাক রে? মোটা লোকের জামালা নিয়ে আসিয়া সাইজলা দেখি নিয়ে আসবে পারিস নি?
আহা বাবা, এলা জামা এরকম মোটা লোকের না হয়, এখনকার দিনে জামা গিলা এরকম হয়, একনা ঢিলা হয়ে থাকবে, স্টাইলিশ মনে হবে। মুই যখন ডান্স করুম ফুলাতা জামা গিলা অসুবিধা হয়, আর এলা ঢিলা ঢালা ডান্স করতে কোনো অসুবিধা নাই, সবকিছু একদম ফিট মনে হবে। আর এখন টাকা আছে দেবে কি?
তাও ঢিলা হইলে ফের এত ঢিলা, দেখতে একদম বাজে লাগে, মনে হচ্ছে জামার ভিতর শুটকা মাছ দাঁড়াইছে। শরীরটাই তো নাই।
বাবা তো চুপ করে থাকতো।
এই দেখো প্যান্টও ফের ইঁদুর কাটা। কেনে দোকানে যাই কি চোখলা অন্ধ হয়ে গেল? দেখি শুনে নিয়ে আসবে পারিস নি?
বাবা এটা ইঁদুর কাটা পেন না, এটা কয় ড্যামেজ পেন, এটা এরকম।
কত দাম?
বাইশশো টাকা।
হায় সর্বনাশ, বাইশশো টাকা! পাঁচশো টাকা দিয়ে আগে ভালো পেন লাড়ি দিয়ে আর এখন ছিঁড়া পেন লাড়ি বেশি দাম।
দাম হবে না, পেনটা কত স্টাইলিশ।
তাই গাধা, পাঁচশো টাকা দিয়ে ভালো পেন নিয়ে আসি, মুইয়ে তো চিনি দিবা পার নই। বাইশশো টাকা খরচা করার কি দরকার ছিল?
তুই চুপ করতো বাবা, এখন কোনো চিন্তা নাই, টাকা কামাই করুন তো, তোর টাকা নষ্ট করুনি তো। ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে, একটা চেঞ্জ হওয়া হবে, আগের মতো হেবলা হয়ে থাকিলে হবে, এখন স্মার্ট হওয়া হবে। পকেটে টাকা আছে যার, গরম আছে তার। মোর জুতা গিলা দেখুন আছে, নতুন জুতা নিয়ে আসিনু। শুন, আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব, এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি, নতুন কিনতে লাগবে।
হ্যাঁ ঠিক বলছিস, এগুলো আর ভালো লাগছে না, এরপরে আরো স্টাইলিশ নিবো।
হ্যাঁ
হ্যাঁ, বিউটি খান, সোনা মুকুল, ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো তাহলে শপিং করে আসি, চলো।
ইয়েস।
বাপরে, আমার গ্রামত ফের ইলা কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া? হ্যাঁ, এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখি না, এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া। হ্যাঁ, আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি?
আরে ওটো কারো আত্মীয় আসেনি, চিনা পাইসনি? ওটো আমার সুরেশের বেটি।
কি ওটা সুরেশের বেটি? এইরকম পোশাক আবার কবে পরা চালু করিল? এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরিল।
সেটা তো হয়, এরা এখন ভাইরাল হয়ে গেছে না, ফেমাস, অনেক টাকা পয়সা কামাই করেছে, এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে।
ছি ছি ছি, টাকা পয়সা হয়ে একতে এখন এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায়।
কুত্তাগুলো মেয়ে দেখলে টিটকারি মারতে ইচ্ছা করে নাকি?
ম্যাডাম ড্রেসটা আরো ছোট করতে হতো।
আমরা যে ড্রেস পরি তোদের বাপ কিনে দেয়নি। এদের আজকেই ব্যবস্থা করতেছি।
খেলতো দাদা, তাহলে তো এবার পাটার দাম সেই ভালো।
সে মানে পাটার দাম খুবই। ক বিঘা গাড়ি আসতে পাটা?
মুই বেশি গাড়ি নেই, তিন বিঘা গাড়ি আম।
তাহলে তো কামাই করে নিল এবার।
এই দেখ শালা বড় লোকের বাচ্চা গিলা যাহাকে কম করে, শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি, এখন একটা টাকা পয়সা হয় তো ড্রেস পোশাক গিলা খালি দেখ।
হ্যাঁ ঠিকই কইস, এখনকার ছেলে পেলে হাতে একটা টাকা আসলেই যে পোশাক পরে ফ্যাশন গান দেখায়, দেখলেই বমি আসে।
হ্যাঁ একদম, আগেকার দিনে মানুষ গিলা টাকা পয়সা হলে সভ্য ভদ্র হচ্ছিল, আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হয়ে যাহা।
আগে মা হো বস্তালা বিন্দি বেড়া, এটা সুনীলের বেটা না?
সুনীলের বেটাই তো এটা।
কে রে? কে ভাব দেখাচ্ছে? কে ভাব দেখাচ্ছে? তোরা চিনি যাবাকে, চিনি যাবাদের, চিনি যাবাদের, চিনি যাবার জানিস তোরা? হ্যাঁ, মেয়েদের দেখাচ্ছে টিটকারি মারছিস। এই তুই কে? তুই কে? উল্টা পাল্টা কথা বলবি না, উল্টা পাল্টা কথা বলবি না।
আমরা হচ্ছে ফেসবুকের ফেমাস।
হ্যাঁ, আমাদের ফেসবুকে কতগুলো ফলোয়ার আছে জানিস? এখন যদি লাইভ করি না সবাই এসে তোদের ফাড়াই দিবে।
ভাইরাল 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 লোক আমরা।
হ্যাঁ, পাঙ্গা নিবি কিন্তু, পাঙ্গা নিবি তোরা।
এমরা কি ধানের বস্তালাই পিন্দি বেড়া হ্যাঁ না এরকমই ফের জামা কাপড় বার হয়েছে?
মুই তো প্রথম দেখিনু।
মুইও তো বাপের জন্মে দেখু নাই, বুড়া হয়ে গেল। তোমরা কি ঝগড়া লাগাইছে নাকি?
ওরকম তোমার চেঁচামেচি শোনা যাহা।
চলো তো চলো তো চলো তো।
চলো তো চলো তো চলো, কি বের হইল না।
এই জোতলা না, জোতলা না তোমার। এই দাঁড়াও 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 দাঁড়াও। শান্ত হও, শান্ত হও। কি হচ্ছে কি আগে কও, ভালো করে কও কি।
আঙ্কেল দেখো না, এরা আমাদের বান্ধবীকে বোকা দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ কাকু, আমরা ভিডিও বানাচ্ছিলাম, আমাদের ড্রেস পোশাক নিয়ে এরা টোন টিটকারি মারছিল।
হ্যাঁ, টিটকারি তো মারবে, আমার বয়স থাকলে আমরাও মান্য হয়।
আঙ্কেল আমাদের জন্য না, আঙ্কেল ফাড়াই দিল কিন্তু।
Uncle mind your language, viral হচ্ছি ভাইরাল।
দাঁড়াও দাঁড়াও, কথাটা শুনো আগে। ভাইরাল না
শুন দিব, শুন তো,
এরকম মাঝে মাঝে ড্রেস পোশাক গিলা পরে এনে রাস্তাঘাটে নাচানাচি করলে তোমার টিটকারি তো মারবেই। তোমরা আগে ভিডিও বানাইলেন, কত ভালো ভালো ড্রেস পোশাক ছিল, আর এখন তোমার কি অবস্থা?
টাকা হয় কে আমার, আমার টাকা দিয়ে নিয়ে অ্যাড্রেস তোমার দাদা কি?
Brand brand brand.
এইলা তোমার ব্র্যান্ড, এলা ছিঁড়া ফাটা ছোটখাটো জামা প্যান্ট পরে রাস্তাঘাটে নাচানাচি করলে মানুষ তো খারাপ করবেই। ভালো ভদ্র ড্রেস পোশাক পরে ভিডিও বানাও, মানুষ এমনিতে সম্মান করবে। এখন তো তোমার দিকে তাকা যায়নি। কি এগুলো তোমার সময় যে ড্রেস পোশাক ভালো পরে এনে ভিডিও বানাও। দেখো বাবু, মুইও তোমার ভিডিও দেখুন, মুই তোমাক সবাকে খুব ভালোবাসুং, কিন্তু ইখুন যে তোমরা ড্রেস পোশাকলা পরে হেন তাতে হামাক দেখতেই শরম লাগে। মানুষের পোশাক আশাক আর ব্যবহারটাই হচ্ছে পরিচয়, তাই জন্য তোমাক তুই কি যাই শোনার অমরাই তো নাই।
ইনে ছিল কা কোনে গেল?
কি করে?
ইস, এমার শরীর গিলাত মনে হয় গন্ডারের চামড়া লাগানি আছে, কথার কোনো ভ্যালুই নাই। চা, আর তোমরা ওরকম জাক তাক টিটকারি মারবা জান না, একটা ভদ্র সভ্য হও। এখনকার যুগে চেংরা প্যাংরা কুই হিনে কোনো লাভে নাই। দে বিড়ি দে একটা, বিড়ি দে তো।
বিড়ি খাবো
হ্যাঁ, মাথা গরম হয়ে গেল। এই দেখো, এইদিকেও আবার নাচানাচি শুরু করে দিয়া। এমারও পোশাক লা কেমন খালি, ছি। এইদিক যাওয়া যাবে না, চলো এইদিক দিয়ে যাবো আমরা।
ও হো, কোমর ধরি নাচো, কোমর ধরি।
এই বলছো তো এবার ফাটাই দিব হবে এবার।
এই ওরা বস্তান দেখবে আছে শালা।
যা যা যা।